হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Euro Feather. আজকে আপনাদেরকে আমি একটা ছোটো আপডেট দিব। আমার লাস্ট ভিডিওতে আমি ব্যাচেলর ডক সাবমিশন আপডেটটা দিতে ভুলে গেছি। সো এই ভিডিওতে আমি খুব শর্ট করে আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। সেটা হচ্ছে গত দশ জুলাই দুই হাজার পঁচিশের ব্যাচেলর অ্যাপ্লিক্যান্টস যারা ছিলেন তারা একটা ডক সাবমিশন মেল রিসিভ করছেন। এখানে ওই দিন মাস্টার্সের অ্যাপ্লিক্যান্টসরাও ডক সাবমিশন মেল রিসিভ করছেন। আমার আগের ভিডিওটাতে আমি শুধু মাস্টার্স অ্যাপ্লিক্যান্টদের আপডেটটা দিয়েছিলাম, সো এই কারণে ব্যাচেলর অ্যাপ্লিক্যান্টসদের ইনফরমেশনটা মিসিং ছিল। এখানে আমি আবার নতুন করে একটি ভিডিও আপনাদের জন্য বানিয়েছি। সো গত দশ জুলাই দুই হাজার তেইশের অ্যাপ্লিক্যান্টসরা ডকুমেন্ট সাবমিশন মেল রিসিভ করছেন। সেখানে হচ্ছে দুই হাজার তেইশের অ্যাপ্লিক্যান্টস যারা হচ্ছে আঠাইশ ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত যে অ্যাপ্লিক্যান্টসরা ছিলেন দুই হাজার তেইশের, তারা গত দশ July doc submission email receive করেছেন এবং ইতিমধ্যে অনেকেই ডক সাবমিট করে দিয়েছেন। সো আশা করি শীঘ্রই তারা যারা বাকি আছে ইন্টারভিউ ডেটও পেয়ে যাবেন। সো ফার আমার পাওয়া ইনফরমেশন অনুযায়ী অনেকেই অলমোস্ট সবাই ইন্টারভিউ মেইলও পেয়ে গেছেন। সো এখানে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি ফিফটি টু ফিফটি থেকে ফিফটি টু বা একটু কম বেশি যে অ্যাপ্লিক্যান্টস আছেন যারা, তারা ডক সাবমিশন মেল রিসিভ করছেন। সো এই সংখ্যাটা আসলে এক্স্যাক্ট না, তা মোটামুটি বলা বলা যায় যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন জনের অ্যাপ্লিক্যান্টসের মতো ব্যাচেলর অ্যাপ্লিক্যান্টস তারা এই ডক সাবমিশন মেল পেয়েছেন। সো এই হচ্ছে যে আজকের আপডেট। আর হচ্ছে একটা বিশেষ ইনফরমেশন হচ্ছে, আপনারা জানেন যে আমাদের সাবেক যে রাষ্ট্রদূত আকিম টোস্টার উনি রিটায়ারমেন্টে গেছেন। তো আশা করি নতুন অ্যাম্বাসেডর খুব শীঘ্রই আসবেন এবং হয়তো কোনো চেঞ্জ আসতে পারে। সো সেটার জন্য প্রস্তুত থাকুন, আপনার ডকুমেন্টস রেডি রাখুন। যারা পরবর্তী অ্যাপ্লিক্যান্টস আছেন, যারা মার্চের অ্যাপ্লিক্যান্ট দুই হাজার তেইশের মার্চ থেকে এপ্রিলের দুই মাসের যে অ্যাপ্লিক্যান্টসরা আছেন, তারা আপনাদের প্রয়োজনীয় রিকোয়ার্ড যে ডকুমেন্টস যেটা ডক সাবমিশন মেলে দিতে হয়, এই ইনফরমেশনগুলো কালেক্ট করে আপনারা আপনাদের ডকুমেন্টস প্রিপেয়ার্ড রাখুন। আর যাদের ডকুমেন্টস মিসিং আছে বা আপনারা মনে করেন যে রাইট টাইমে ডক সাবমিশন মেল করতে ডক সাবমিট করতে পারবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিন। এবং আপনাদের সবার জন্য শুভকামনা। এবং আপনারা জানেন যে দুই হাজার তেইশের ব্যাচেলার এবং মাস্টার্স অ্যাপ্লিক্যান্টরা প্রতি মাসে এভারেজ আড়াইশো থেকে তিনশো অ্যাপ্লিক্যান্টস আছে। সো প্রতি এক মাস এক মাসের ব্যাচেলার এবং মাস্টার্স অ্যাপ্লিক্যান্টস বলেন আপনি, তাতে কমপ্লিট করতে মোটামুটি দুই তিন মাস সময় লাগছে। সো এই ছিল আজকের video. Thank you so much আমার সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।